কিন্তু দেওয়া হয়ে গেছে। এই যে আমার বাবা এখানে বসে আছে, আমি তাতানকে বাবা ডাকছি, আমার বাবা বলছে হুম।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। আর দেখো আজকাল কি ভোটের দিন, মা বাবা কিন্তু ভোট দিয়ে চলে এসছে সকাল সকাল আমার বাড়িতে। আর তোমাদেরকে বলি, মিষ্টি মিতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো বাবা মা কিন্তু চলে এসছে যাতে আমি আজকে ভোট দিতে যেতে পারি। আমার একটু ইচ্ছে ছিল না যে আমি ভোট দিতে চাই, বাট বাবা মা বললো যে কেন ভোট নষ্ট করব আমি, এর জন্য আমাকে বললো যে আমরা সকাল সকাল চলে আসবো, আমি দাদুদের দেখবো আর তোরা দুজন গিয়ে ভোটটা দিয়ে আসবি। এর জন্য কিন্তু চলে এসেছে। আর বাবার শরীরটা খুব একটা ভালো না, বাবা কোমরে চোট পেয়েছে, এর জন্য বেশ ভুগছে বাবা এটা নিয়ে। বাবা অনেক দিন পর আসলো কিন্তু, আর ওদেরকে কাছে পেলে আমার বাবা পুরো মানে কি বলবো এত হ্যাপি হয়ে যায়। আমার দিদির ছেলেদেরও কাছে পেলে প্রচণ্ড হ্যাপি হয়ে যায় আমার বাবা। তারপর যাই হোক, সবাই তো চলে এসছে। আর আমি দেখো ঘুম থেকে উঠে তখনও হাই তুলছি। যখনই দাদু দিদুন এসছে তো সঙ্গে সঙ্গে দুজনে ঘুম থেকে উঠে গেছিলো। আমি তাও আবার ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম। যখন বাবা মা এসছে তখন 8টা বেজেছিলো। এর জন্য অত সকালে তো অনেক সময় ওঠে না, এক এক সময় উঠে উঠে ঘুমিয়ে পড়ে, এই করে ওরা দুজনে। আর দেখো আমি উঠে কিন্তু ব্রাশ করে নিচ্ছি। আর তোমরা অনেকে জিজ্ঞেস করছো যে তাতান তোজোর বয়স কত। ওদের বয়স হচ্ছে 2.5 মাস। ওরা 2.5 মাস চলছে রানিং, আর খুব তাড়াতাড়ি 3 মাসে পড়ে যাবে। আর আজকে ওয়েদারটা দেখো, একবার রোদ উঠছে একবার মেঘলা হচ্ছে। আর এই দেখো গাছের সেই খেজুরগুলো কিন্তু অনেক পাড়া হয়ে গেছে, এখনও কাঁচা খেজুর রয়েছে, ওইগুলো কিন্তু পেরে নেবে। এই ঝড় বৃষ্টিতে অনেক খেজুর পড়ে গেছে জানো তো। তো দেখো আমি এদিকে চুলটাও বেঁধে নিচ্ছি। আমাকে একজন ফেসবুকে কমেন্ট করেছে এই খোপাটা আমি কিভাবে করি। দেখো এই খোপাটা আমি নর্মালি করি, আমার মানে কোনো ই না যে আমি এটা স্টাইল করে করছি এরকম না। আমার চুলটা না সবসময় আমি উঁচু করে বেঁধে বেঁধে, আমার যে কপালটা দেখছো কপালটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর কারণ আমি যখন মানে টাইম পাই না কিছু না, আর বেশিরভাগটাই আমি চুলটাকে একদম মাথার গোড়ার আছে মানে তুলে রেখে দিই। তো যাই হোক, আর দেখো সকালবেলা কিন্তু আমি চা বিস্কিট খেয়ে নিচ্ছি। আর কালকে রাতে একটু হাতে ডিজাইন করছিলাম নেল পলিশের খুব তাড়াতাড়ি, কারণ তোজো উঠে গেছিলো এর জন্য। আর এদিকে দেখো ওই দিদি কাজ করতেও চলে এসছে, তার মধ্যে আমরা ভিডিও কিন্তু চালিয়েই গেছি। আমাদের ভিডিও করা কাজ আমাদের তো করতেই হবে। এদিকে আমি চুলটা বেঁধে নিয়েছি, আর মানে এতটা মোটা হয়ে গেছি আগের কোনো ড্রেস হয় না জানো, মানে কোথাও বেরোলে আমার এত প্রবলেম হয়ে যাচ্ছে, আরও কটা ড্রেস কিনতে হবে আমাকে।
এখন আমার বাবা এখানে বসে আছে, আমি তাতানকে বাবা ডাকছি, আমার বাবা বলছে হুম। আচ্ছা এখন আমার আরো দুই বাবা হয়ে গেছে।
এইবার বালিশ টাকা যাবে।
দেখো আরাম।
সকালবেলা উঠেছিল, সকালবেলা উঠেছে, সকালবেলা উঠে দুজনেই খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিল। যেই বাবা মা এসছে তাতান উঠে গেছে, তোজো এখনো ঘুমোচ্ছে। ঘুমো, আমরা ততক্ষণ ভোট দিয়ে আসি। এখনই তাড়াতাড়ি যাচ্ছি যাতে ভিড়টা কম হয়। না এখন ভিড় তো কমই আছে বলো বাবা। বাবা মা ভালোভাবে দিয়ে এসছে ভোট। আমি তো যেতামই না ভোট দিতে, তাও এই যাচ্ছি, না দিলে নয়। আমার ভোট দিতে খুবই ভালো লাগে, কিন্তু বাইরে ভোটের সময় বেরোতে আমার খুব ভয়ও লাগে।
ওদের দুজনকে যখনই ঘরে রেখে যাই না, আমার মনটা কিন্তু খুব ছটফট করে। আমি বাইরে বেরোলে যে কতবার ভিডিও কল করি এই ঠিক নেই। মাকে বারবার বলি ওদেরকে দেখাও কি করছে, ঘুমোচ্ছে কি না। আর বিশ্বাস করবে না বন্ধুরা, আমি যখনই বাইরে থাকি, বাজারঘাটে যখনই যাই, তখন কিন্তু ওরা খুব ঘুমোয়, এর জন্য অতটা অসুবিধা হয় না। আর আমি তো বোতলে দুধ রেখে যাই, এর জন্য অতটা অসুবিধা হয় না, মা খাইয়ে দেয়। তো দেখো চলে এসেছি কিন্তু ভোট দিতে। আর সবাই কিন্তু ভোটই দিতে এসছে। ভোটের দিনও দেখেছো রাস্তায় কত মানুষ, সবাই কিন্তু ভোট দিতে যাচ্ছে। আমার আর ভোটটা হলো গিয়ে জগৎপুর স্কুলে। তো আমি চলে এসেছি জগৎপুরে। তো দেখতে পাচ্ছ অনেক লোকজন। আমি কিন্তু এই ভোটের দিন ভীষণ ভয় পাই, কেন জানি না এই দিনটা আমি ভীষণ ভয় পাই, খুব ভয় লাগে। কারণ এই যে ঝামেলা ঝাঁটি হয় এতটা, মানে তারপর আমাদের এখানটা একটা অনেক কয়েক বছর আগে এমন একটা দুর্ঘটনা ঘটেছিল, সেটার জন্য আমি আরও ভীষণ ভয় পাই। তো এখানেও কেন্দ্রীয় পুলিশ থাকে, তাও কিন্তু আমার খুব ভয় লাগে। তো দেখো এত রোদ, বললাম না একবার মেঘ হচ্ছে একবার রোদ উঠছে। তো যাই হোক, আমার লাইনটা হলো কি ওই সাইডে রয়েছে, ছেলেদের লাইন আর মেয়েদের লাইনটা পাশাপাশি রয়েছে। বাট আমাকে কিন্তু বেশিক্ষণ লাইন দিতে হয়নি, কারণ আমি যে ওয়ার্ডের সেই ওয়ার্ডের কিন্তু খুব একটা ভিড় ছিল না, এই জন্য নাম্বার ধরে ডেকেছে, আমি কিন্তু ভিতরে চলে গিয়েছিলাম। আর খুব সুন্দরভাবে কিন্তু আমি ভোটটা দিয়েছি। আর অনেকেই জিজ্ঞেস করছে কাকে দিয়েছে ভোট, আমার পছন্দের প্রার্থীকে আমি দিয়েছি।
ভোট কিন্তু দেওয়া হয়ে গেছে। এই যে, আর তোমারটা কোথায়? তো আমাদের ভোট দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। চল, অনেক রোদ আর ভিড় রয়েছে। আচ্ছা আচ্ছা, প্রচন্ড ভিড়।
থাকলেও তাও শান্তি মতন ভোটটা দিলাম, এটাই সব থেকে বড় ব্যাপার যে ভোটটা আমরা খুব সুন্দরভাবে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আশা করি সবাই ভালো করেই দাও, কোনো ঝামেলা অশান্তি না হলেই ভালো।
আমাদের এখানে তো ঝামেলা হয় না বল দাদা, প্রত্যেক বছর ভালোভাবেই দিই, কিন্তু ওই টিভিতে যা দেখি এর জন্য ভয় করে, তার জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি ভোট দিতে।
না, কোনোদিনই হয় না।
আমার একদম মানে আমি তো বলেই দিয়েছিলাম ভোট দিতে আসবো না, তাও আসলাম, মা বাবা বললো তাই।
ঘরে চাল বাড়ন্ত হয়ে গিয়েছিলো, এর জন্য কিন্তু এক বস্তা চালও নিয়ে নিলাম যাওয়ার সময়। আর আজকে আমার বাড়িতে আমার বাপের বাড়ির সবাই আসবে, দিদি জামাইবাবু সবাই আসবে, খুব মজা হবে আজকে আসলে। আমি অপেক্ষায় আছি।
বাড়ি চলে এসেছি ভোট দিয়ে, এসে দেখছি দুজনেই ঘুমোচ্ছে, দাদু আর দিদুন ঘুম পড়িয়ে দিয়েছে। আর এই যে দুই দিদি এসেছে।
ও ও আর আমি কি বানিধারি হয়ে গেছে, আমাকে ইন্ট্রোডিউস করাবি না?
বাবা, ও এবার তো ভুলে গেছি। আর আমার মেজদা এসেছে,
এই এই মামা এসছে, মালদার পাটির মামা।
মেজো মামা এসেছে, মামা মাসি সব আজকে আসবে,
অনেক মজা।
অনেক মজা।
আরে কি ঝুলা রাখছে, ভাল লাগছে না ক্যামেরা।
আমার মেজদা মাটন নিয়ে এলো, মাটনই খাবো আজকে, কি মজা।
ও আমি না চলে যাই, ঠিক আছে, অনেক বাড়িতে কাজ আছে।
এ দু পায়ে মটন পাওয়া যায় এখানে, কক কক করে ডাকে।
বাংলাদেশের।
তো আমি এখানে খেয়ে নিচ্ছি দুধ, মুড়ি, কলা দিয়ে মা মাখিয়ে দিয়েছে, তো আমি এটা এখন খেয়ে নেব।
দিদি এসছে দেখো, আর ও দিদির কোলে প্রথম উঠেছে, আর ওকে দেখো কিভাবে ধরে বসে আছে। এই দেখো দিদি শাড়ি ভালো করে ধরে বসে রয়েছে। রিক্স, আমার ছেলে কিন্তু পুরো বোঝে, নিজের সেফটি নিজে বোঝে। বাবা কই ছোনা, তোজো, এটা আমি শুধু আমার তোজো আর তাতানকে আমি করে দিই।
ওই জন্যই তো
আর এই যে তোমাদের তাতান সোনা ঘুমোচ্ছে তোমার দাদাভাইয়ের কোলে। আর আমি এখন বিছানাটা গুছিয়ে ফেলবো, পুরো একদম যা ইচ্ছে তাই হয়ে রয়েছে বিছানা, এখন পরিষ্কার করে নেব।
আর মা দেখো, মা কিন্তু রান্নাঘরে সব গুছগাছ করে নিচ্ছে, যেহেতু আমরা সবাই খাবো। আর মা আসলে কিন্তু মার রান্নাঘরে ডিউটি বেশি পড়ে যায়। আর তাতান তোজোকে তারপরে দেখে, আর আমি তো আছি। আর তোমরা কমেন্ট করো যে আমার হাজব্যান্ড কিছু করে না, ও কিন্তু পুরোটা সামলায়। দেখো ভিডিও কিন্তু সব সময় করা হয় না, তোমাদের কি বলবো, মানে অনেক হাজব্যান্ড আছে হয়তো করেই না, আমার হাজব্যান্ড যতটা করে আমার বাচ্চাদের জন্য। আমার যখন শরীর খারাপ হয় পুরোটাই কিন্তু সেই সামলায়, মানে মায়ের মতো করে। তোমরা অনেকেই বলো যে সামলাতে পারো না, তুমি কেন ভিডিও করছো? দেখো ভিডিও করছে ঠিকই, কিন্তু ভিডিওর আড়ালে কিন্তু সেই সামলাচ্ছে। তো এদিকে দেখো রান্না বান্না কিন্তু হয়ে গেছে। আর এদিকে আমার দিদি ভাত বাড়ছে, দিদির ছেলেরা আগে খেয়ে নেবে যেহেতু ওরা ছোটো। আর এদিকে রান্না হয়েছিল গিয়ে চাল কুমড়ো ছেঁচকি চিংড়ি মাছ দিয়ে, আর হলো গিয়ে উচ্ছে ভাজা, আর মাংস হয়েছিল, ডাল হয়েছিল, আর ছিল দই। তো এখন সবাই খেতে বসে পড়েছে, সবাই এখন কিন্তু খেয়ে নিচ্ছে। আমিও কিন্তু একটু পরে বসে পড়বো। বাবা বাড়ি চলে গেছে, বাবা আর আসতে পারেনি কারণ বাবার কোমর ব্যথাটা খুব বেড়েছে, যেহেতু ভোট দিতে গেছিলো একটু লাইনে দাঁড়িয়েছিল এর জন্য। তো এখন দেখো আমিও খেতে বসে পড়েছি, প্রচণ্ড খিদে পেয়েছিল। তো যাই হোক বন্ধুরা, আর রান্না বান্না কিন্তু খুবই দারুণ হয়েছিল। মা সবসময় ভালো রান্না করে আর আমরা সবসময় খুব ভালো খাই।
টেস্টি টেস্টি রান্না। জানো তো আবার অনেক দিন পর কিন্তু আমার রিচ খাবার খাওয়া হয়ে যাচ্ছে। আমি যখন রিচ খাবার খাই আমার কিন্তু ভীষণ ভয় লাগে, গ্যাসের ভয় লাগে, বাট এখন ওষুধ খাচ্ছি। আর এদিকে দেখো মেজদা চলে এসছে। মেজদাকে দেখে মনে হচ্ছে ও সরস্বতী পুজোর অঞ্জলি দিতে গেছে। এই নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম যে তুই এটা কী লুক নিয়ে গেছিলি। ও বলছে আজকে কি পঞ্চমী ভোট এরকম বলছিল। তো যাই হোক, ওকে কিন্তু বেশ ভালোও লাগছে। আর একটা কথা আমি বলতে ভুলেই গেছি, এবার থেকে ভাবছি বড় ভিডিওতেই তোমাদের নাম নেব, এটাই ভালো হবে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।